আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। অষ্টগ্রামে যাত্রাপথে আপনাদের সাথে হাজির হয়েছি আমি মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা সঞ্চয়। এই মুহূর্তে আমরা অষ্টগ্রাম হাওরে রয়েছি এবং এই শুনশান রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে অষ্টগ্রাম মিঠামইনে যাব। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি এবং আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব এবং আপনারা যখন আসবেন তখন কিন্তু এই শুনশান রাস্তা দিয়ে আপনারা চলাফেরা করতে পারবেন। আমি গিয়েছিলাম শুকনো মৌসুমে, যার জন্য এই রাস্তাটুকু এবং এই জমি জমা যা আছে সব কিছু কিন্তু আমরা ক্যাপচার করতে পেরেছি। তো প্রথমেই একটা গল্প দিয়ে শুরু করি। কিছু মানুষ থাকে যারা মেডিসিনের মতো পুরো একটা জীবন বাঁচানোর অনুভূতি। আমাদের জীবনে প্রতিটি দিন সমান যায় না, কখনো ক্লান্তি, কখনো মানসিক চাপ, কখনো শরীরের অসুস্থতা, সব মিলিয়ে যেন একটা জীবন ধীরে ধীরে বাড়ি চাপ হয়ে যায় আমাদের জন্য। চারপাশে মানুষ থাকে, শব্দ থাকে, আলো থাকে, কিন্তু তবুও মনে হয় সব কিছু নিস্তব্ধ। ঠিক এমনই সময় কিছু মানুষ আসে আমাদের জীবনে যারা কোনো ডাক্তার নয়, কোনো ওষুধ নয়, তবুও এক ধরনের জাদু ছুঁয়ে দিয়ে যায়। প্রথমবারের মতো এই অষ্টগ্রামের রাস্তায় এসে নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, কি বলতে যেয়ে কি বলবো তা বুঝতে পারতেছিলাম না, তাই গল্পটা দিয়ে শুরু করেছিলাম। এবং এই গল্পটি ছিল একটি ফেসবুক পোস্টের এবং এটার মধ্যে একজন বোন অনেক সুন্দর একটি কমেন্টস করেছে, একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কথা। কিছু মানুষ সত্যি চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়াই মন ভালো করে দেয়। তাদের উপস্থিতি, কথা কিংবা নিঃশব্দ ভালোবাসা আমাদের জীবনের ক্লান্ত মুহূর্তগুলোর আশায় আলো জ্বেলে দেয়। তারা যেন মনের ওষুধ, জীবনের শান্তি। এমন মানুষ জীবনে বারবার আসে না, যারা একবার এলে থাকা না থাকাই তাদের প্রভাব থেকে যায়। চলতে চলতে আমারও সময় ফুরিয়ে এলো। অনেক দিন যাবৎ বড় ভিডিও দিতে পারতাছি না, তাই ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।